আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ ছাব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ, দশ কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, তিন জমাদিউল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। জানিয়ে দিচ্ছি বাংলাদেশের স্বনামধন্য বেশ কয়েকটি পত্রিকার অনলাইন ভার্সনের শিরোনামসমূহ। প্রথম আলো, কুমিল্লা বিভাগ বাস্তবায়নের দাবিতে চোদ্দ গ্রামে বিক্ষোভ মিছিল, সীমান্তের ওপারে গোলাগুলি, টেকনাফে নারী গুলিবিদ্ধ। মতবিনিময় সভা, ঐতিহ্যের ধারাবাহিকতা রেখে ফেব্রুয়ারিতে বইমেলা আয়োজনের দাবি। কে জিতল, মালাইকা নাকি রেশমিকা? দেড় বছর পর যুক্তরাষ্ট্র থেকে এলো গমের জাহাজ। নতুন রূপে নদী পথে ফিরছে শতবর্ষী স্টিমার পিএস মাহসুদ। সমাবেশ মঞ্চে বিএনপি নেতাকে দশ লাখ টাকার চেক দিলেন এক কর্মী। সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে, অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন, বলেছেন তথ্য উপদেষ্টা। দেড় বছর পর যুক্তরাষ্ট্র থেকে এলো গমের জাহাজ। রাউজানে আঠারো দিনের মাথায় আরও এক যুবদল কর্মীকে গুলি করে হত্যা। চলে যাচ্ছে দৈনিক ইত্তেফাক পত্রিকার পাতায়। রেমিট্যান্স যোদ্ধাদের পাসপোর্ট ফি কমাতে পদক্ষেপ নিচ্ছে সরকার। নির্বাচনের আগে সংঘাতের প্রস্তুতি নিয়ে রেখেছে দলগুলো, বলেছে তথ্য উপদেষ্টা। রিজার্ভ বৃদ্ধিতে বাংলাদেশ ব্যাংকের উদ্যোগ প্রশংসনীয়, বলেছেন আইএমএফ। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে আবারও প্রেসিডেন্ট নির্বাচনে লড়ার ইঙ্গিত কমলা হ্যারিসের। ভালো নির্বাচন করা ছাড়া ইসির আর কোনো বিকল্প নেই, বলেছেন ইসি মাসুদ। চলে যাচ্ছি যুগান্তর পত্রিকার পাতায়। বইমেলা ফেব্রুয়ারিতেই চাই গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্য। জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ খুব শিগগিরই। No wage board no media নীতি কার্যকর সহ একুশ দফা দাবি বিএফইউজের। এদিকে রোববার অর্থাৎ আজকে ঘূর্ণিঝড়ের আভাস। ভালো নির্বাচন করা ছাড়া ইসির আর কোনো বিকল্প নেই, বলেছেন মাসুদ। বিজ্ঞান মনস্ক প্রজন্ম গঠনে বিনিয়োগী টেকসই উন্নয়নের চাবিকাঠি, বলেছেন শিক্ষা উপদেষ্টা। গৃহকর্মীদের অধিকার রক্ষায় রাজনৈতিক সদিচ্ছা জরুরি। মুক্তিযোদ্ধা ওয়ারিশদের নিয়ে নতুন নির্দেশনা। সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে, কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন, জানিয়েছে তথ্য উপদেষ্টা। শেখ হাসিনা ইউনিক ফর্মুলায় বাকশাল কায়েম করেছিলেন, বলেছেন প্রেস সচিব। চলে যাচ্ছি আমার দেশ পত্রিকার পাতায়। মেধাবীরা পেশা পরিবর্তন করে অন্য পেশায় যোগ দেওয়া জাতির জন্য দুর্ভাগ্য। বাবা বাকশাল করে যা করতে পারেননি মেয়ে তা করে গেছে, বলেছেন প্রেস সচিব। আরএসএফ এর প্রতিবেদন, একুশ উপজেলাকে উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকা হিসেবে শনাক্ত করা হয়েছে। মুক্তিযোদ্ধা ওয়ারিশদের তথ্য সংরক্ষণের নির্দেশ। এদিকে কর্মশালায় ডক্টর আসিফ নজরুল বলেছেন, গুম প্রতিরোধে শুধু আইনগত নয়, প্রয়োজন প্রাতিষ্ঠানিক সংস্কার। বাংলাদেশের রিজার্ভ বৃদ্ধিতে আইএমএফ এর প্রশংসা। কক্সবাজারে বিএফইউজে নির্বাহী পরিষদের সভা, no wage board no media নীতি কার্যকর সহ একুশ দফা দাবি। ন্যায় বিচার ব্যর্থ হলে সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ভেঙে পড়ে, বলেছেন প্রধান বিচারপতি। প্রাণীদের মানবিক যত্ন ও সুরক্ষা নিশ্চিত করতে হবে, বলেছেন উপদেষ্টা ফরিদা। সবশেষে চলে যাচ্ছি নয়াদিগন্ত পত্রিকার পাতায়। নিজামী কাশেম আলী সালাউদ্দিনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায়, বলেছেন মির্জা ফখরুল। দুই লাখ শিক্ষার্থীর চার লাখ খাতা পুনঃনিরীক্ষণের আবেদন। প্রজন্মের জন্য সুন্দর বাংলাদেশ গড়তেই নয়াদিগন্তের জন্ম, বলেছেন মিয়া গোলাম পরওয়ার। জুলাই আগস্টে প্রত্যেকটি শহীদের ঘটনায় গৌরব উজ্জ্বল বীরত্ব গাথা, বলেছেন তাজুল ইসলাম।
ফ্যাসিবাদের আমলে গণতন্ত্রের আলো জ্বালিয়ে রেখেছিল নয়াদিগন্ত, বলেছেন সালাউদ্দিন আহমদ। নয়াদিগন্ত ফ্যাসিবাদী সময়ের সবচেয়ে বড় সংগ্রামের নাম, বলেছেন প্রেস সচিব। গুম প্রতিরোধে শুধু আইনগত নয়, প্রয়োজন প্রাতিষ্ঠানিক সংস্কার, বলেছেন ডক্টর আসিফ নজরুল। মির্জা ফখরুল বলেছেন, ঐক্যের মাধ্যমে অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টি করতে চাই। সবশেষে জানিয়ে দিচ্ছি আবহাওয়ার সংবাদ। আজকের সম্ভাব্য সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে।